মাঝে মাঝে ফাঁকি বাজি রান্না ভালোই লাগে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কালকে মেহমানের জন্য তাড়াহুড়ো করে অনেকগুলো আইটেম রান্না করেছিলাম, যেগুলো সবগুলো এখনও খাওয়া হয়নি। তো কালকে কি কাহিনী হয়েছিল সেটা তো আমি এর আগের ভিডিওতে বলেছি। তো যাই হোক, খাবার আমাদের আছে, যার কারণে আজকে বেশি কিছু করতে হবে না, শুধু ঢেঁড়সটা ভাজি করব। আমার মোটামুটি সব রকমের শাকসবজি খুবই খেতে ভালো লাগে, আর ঢেঁড়স ভাজি একটু বেশিই ভালো লাগে। তো ঢেঁড়সগুলো যখন কাটতে গিয়েছিলাম তখন দেখি যে একটাই ঢেঁড়স অনেকটা শক্ত হয়ে গিয়েছে। তো ভাবলাম যে এটা দিয়ে আরও কয়েকটা ঢেঁড়স মিলে একসাথে একটা ভর্তাও করা যায়। অনেক গরম পড়েছে, অন্যান্য সব খাবার থেকে ভর্তা দিয়ে ভাতটা খেতে খুবই ভালো লাগবে, যার কারণে আমি
আলাদা করে কয়েকটা ঢেঁড়স উঠিয়ে রেখেছিলাম।
আর এই অত্যন্ত গরমে ঢেঁড়স খাওয়াটা শরীরের জন্য খুবই উপকারী।
ঢেঁড়সের কথা উঠাতে গিয়ে আরেকটা কথা মনে পড়ে গেল। কিছুদিন আগে একটা সেলিব্রিটির একটা ভিডিও দেখছিলাম, তখন সে বলল যে তার হাতের ঢেঁড়স ভাজিটা নাকি অনেক ভালো হয়। তো সে ঢেঁড়স ভাজিতে আলাদা করে রসুন কুচি ব্যবহার করে। তো আমি ভাবলাম যে একদিন আমি রান্না করে দেখি আসলে কেমন টেস্ট আসে। তো আমি একদিন রসুন কুচি দিয়ে আমি ঢেঁড়সটাকে ভাজি করেছিলাম। আমার কাছে খেতে অত একটা ভালো লাগেনি, নর্মালি পেঁয়াজ দিয়ে রান্না করলে ভালো লাগে। হয়তো আমি নিজে রান্না করতে পারিনি, যার কারণে ভালো লাগেনি।
ঢেঁড়স কাটতে কাটতে হঠাৎ খেয়াল আসলো যে কালকে রুটি খাবো, সে ভাজিটা যদি আজকেই করে রাখি তাহলে হয়তো কালকে চাপটা আর একটু কম হবে, যেহেতু আজকে চাপ অনেকটাই কম, শুধুমাত্র ঢেঁড়স ভাজি করব আর ভাত রান্না করব। তো আমি এখানে আলুও কেটে নেব। আলুগুলো সে রমজান মাসে এনেছিল, আলুগুলো কয়েকটা পচে গেছে, আমি আসলে খেয়াল করিনি। পচে যাওয়ারই কথা, পনেরো থেকে প্রায় বিশ দিনের মতো হয়ে গেছে রোজার মধ্যে যেহেতু এনেছিল। তো কয়েকটা পচে গেছে, আমি সেগুলোকে ফেলে দিয়েছি এবং কয়েকটা আমি কেটে নিয়েছি। এখানে আলুগুলোকে আমি কুচি কুচি করবো না, কারণ আমি এক এক সময় এক একভাবে আলু ভাজি করি, কখনো কুচি কুচি করি, কখনো বা এরকমভাবে আমি কাটি। এরকমভাবে কাটলে বেশি তাড়াতাড়ি হয়। এখানে আমি একটু বেশি করে আলু কেটে নিয়েছি যাতে দুই দিন হয়ে যায়। যাই হোক, ধোয়া দিয়ে কাটাকাটি সব শেষ হয়ে গেছে। এখন রান্না বসানোর পালা। এই যে আমি ঢেঁড়স ভাজিটা বসিয়ে দিয়েছি। আমার কাছে ভালো লাগে ঢেঁড়স ভাজিতে যে কাঁচা মরিচটা ইউজ করা হয়, ওই মরিচটা খেতে আমার খুবই ভালো লাগে। আর এখানে আজকে আলু ভাজি করব, আমার শ্বশুর বলেছে একটা টমেটো দিতে, তো দেখি আমি কখনো টমেটো দিয়ে আলু ভাজি করিনি, আজকে দেখবো কেমন হয়। তো পাশে চুলা আমি বসিয়ে দিয়েছিলাম ভর্তা করার জন্য ঢেঁড়স। আলু ভাজিতে আমি কাঁচামরিচটা প্রথমেই দিয়ে নিয়েছিলাম, আর এখানে টমেটো দিয়েছি, দেখি যে কি হয়। অবশ্য কালারটা সুন্দর হবে, টেস্টটা কেমন হবে সেটা আমার জানা নেই, কারণ মোবাইলটা ঝাপসা হয়ে গেছে ভাপে। ফলো করেছে যে যে কোনো তরকারিতে যদি টমেটো ব্যবহার করা হয় তাহলে কালারটা একটু অন্যরকম আসে। তো আমার এখন বেলের শরবত খাওয়ার সময় হয়ে গেছে, এখন আমি বেলের শরবত খাচ্ছি। এটা হচ্ছে ভাজির ফাইনাল লুক, ধনে পাতা দেওয়ার পরে ফাইনাল লুক। তারপরে খেয়ে দেখেছি না অতটা খারাপ হয়নি, আমার কাছে ভালোই লেগেছে, টমেটো দেওয়া তো ভালোই লেগেছে। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।